আসসালামু আলাইকুম, স্বাগতম JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
যুদ্ধবিরতির মধ্যে লেবাননে চলছে সর্বোচ্চ পর্যায়ের ইসরায়েলি বিমান হামলা। ইসরায়েলি কারাগার থেকে ৫৪ ফিলিস্তিনির মরদেহ গাজায় হস্তান্তর। আক্রমণ করার নীতিতে কাজ করছে ইরানের সামরিক বাহিনী। আমেরিকাকে নাকে খত দিল ইরান, দুই হামলাতেই ১৪০০ কিলোমিটার লেজ গুটিয়ে পালাল ট্রাম্পের নৌবহর। ওমানে মুখোমুখি ইরান ও যুক্তরাষ্ট্র, সমাধান না হলে যুদ্ধ কি অনিবার্য?
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
মধ্যপ্রাচ্যের বর্তমান পরিস্থিতি যেন আগ্নেয়গিরির উপর দাঁড়িয়ে আছে, আর লেবাননের আকাশ এখন প্রচণ্ড উত্তপ্ত, কারণ যুদ্ধবিরতির আলোচনার মাঝেই ইসরায়েলি বিমানবাহিনী তাদের হামলার মাত্রা বহুগুণ বাড়িয়ে দিয়েছে, যা বিশ্ববাসীকে রীতিমতো স্তম্ভিত করেছে। যদিও আন্তর্জাতিক মহলে একটি স্থায়ী যুদ্ধবিরতির চেষ্টা চলছে, কিন্তু মাঠের পরিস্থিতি বলছে ভিন্ন কথা, কারণ লেবাননের বিভিন্ন কৌশলগত অবস্থানে ইসরায়েল এখন সর্বোচ্চ পর্যায়ের হামলা চালাচ্ছে, যা মূলত তাদের সামরিক শ্রেষ্ঠত্ব প্রমাণের একটি মরিয়া চেষ্টা হিসেবে দেখা হচ্ছে। এবং এই হামলার ব্যাপ্তি এতটাই বিশাল যে সাধারণ মানুষের মধ্যে এক চরম আতঙ্ক বিরাজ করছে। বিশেষজ্ঞরা বলছেন যে ইসরায়েল আসলে আলোচনার টেবিলে নিজেদের অবস্থান আরও শক্ত করার জন্যই এই ধরনের ভয়াবহ আকাশপথের হামলা চালাচ্ছে, যাতে প্রতিপক্ষকে চাপে রাখা যায়। কিন্তু এতে করে সাধারণ মানুষের জানমালের যে ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে তা নিয়ে বিশ্বজুড়ে নিন্দার ঝড় বয়ে যাচ্ছে। আপনারা যারা আমাদের এই বিশেষ সংবাদ বিশ্লেষণটি দেখছেন, তারা যদি এই ধরনের আন্তর্জাতিক খবরের নিয়মিত update পেতে চান, তবে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। লেবাননের বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায় যে এই হামলাগুলো শুধু সামরিক ঘাঁটিতেই সীমাবদ্ধ নেই, বরং বিভিন্ন জনবহুল এলাকা এবং অবকাঠামোর ওপরেও এর প্রভাব পড়ছে, যা একটি মানবিক সংকটের সৃষ্টি করছে। আর এই উত্তেজনার পারদ যখন তুঙ্গে, তখন যুদ্ধবিরতির প্রস্তাবগুলো কতটা কার্যকর হবে তা নিয়ে বড় ধরনের প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। ইসরায়েলের এই রণকৌশল আসলে দীর্ঘমেয়াদী শান্তির পথে একটি বড় বাধা হতে পারে বলে মনে করছেন অনেক আন্তর্জাতিক বিশ্লেষক, কারণ যখন এক পক্ষ আলোচনার কথা বলে, অন্য পক্ষ তখন আকাশ থেকে বোমা বর্ষণ করে, তখন আস্থার জায়গাটা সম্পূর্ণ নষ্ট হয়ে যায় এবং লেবাননের সাধারণ মানুষ আজ যে অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে তা সত্যিই অত্যন্ত বেদনাদায়ক।
গাজা উপত্যকায় এক হৃদয়বিদারক দৃশ্যের অবতারণা হয়েছে, যখন ইসরায়েলি কারাগার থেকে ৫৪ জন ফিলিস্তিনির মরদেহ গাজায় হস্তান্তর করা হয়েছে, যা পুরো অঞ্চলের পরিবেশকে আরও ভারী করে তুলেছে। এই মরদেহগুলো ইসরায়েলের বিভিন্ন ডিটেনশন সেন্টার বা কারাগারে দীর্ঘ সময় ধরে রাখা হয়েছিল এবং আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থার ক্রমাগত চাপের মুখে শেষ পর্যন্ত ইসরায়েল এই মরদেহগুলো ফিরিয়ে দিতে সম্মত হয়েছে, যা নিয়ে এখন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এবং স্থানীয় প্রশাসনের মধ্যে এক বিশাল কর্মতৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। প্রতিটি মরদেহের পরিচয় শনাক্ত করা এবং তাদের যথাযথ মর্যাদায় দাফন করার প্রক্রিয়াটি অত্যন্ত জটিল হয়ে দাঁড়িয়েছে, কারণ অনেক ক্ষেত্রে এই ব্যক্তিরা কখন এবং কিভাবে মারা গেছেন তার সঠিক তথ্য পাওয়া যাচ্ছে না, যা একটি বড় আইনি ও মানবিক তর্কের জন্ম দিয়েছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, তারা দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন, যাতে করে এই গুরুত্বপূর্ণ খবরটি আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারে। গাজার বর্তমান পরিস্থিতিতে এই মরদেহগুলো ফিরে আসা এক ধরনের মানসিক চাপের সৃষ্টি করেছে এবং স্থানীয় বাসিন্দারা তাদের প্রিয়জনদের হারিয়ে শোকে ভেঙে পড়েছেন, যা বিশ্ব বিবেককে নাড়া দেওয়ার জন্য যথেষ্ট। ইসরায়েলি কারাগারের অভ্যন্তরে ফিলিস্তিনি বন্দীদের অবস্থা নিয়ে দীর্ঘদিন ধরেই নানা অভিযোগ ছিল এবং এই ৫৪ জনের মরদেহ হস্তান্তরের ঘটনাটি সেই বিতর্ককে আরও উস্কে দিয়েছে, যা আন্তর্জাতিক আদালতে প্রমাণের ভিত্তি হিসেবে ব্যবহৃত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছে রেড ক্রসের তত্ত্বাবধানে এবং গাজার সীমান্তবর্তী এলাকাগুলোতে তখন এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়েছিল, যেখানে স্বজনরা তাদের হারানো মানুষদের শেষবারের মতো দেখার জন্য অপেক্ষা করছিলেন, যা বর্ণনাতীত।
ইরানের সামরিক বাহিনী তাদের রণকৌশলে এক আমূল পরিবর্তন এনেছে এবং তারা এখন স্পষ্টভাবেই আক্রমণ করার নীতি বা অফেন্সিভ ডকট্রিন অনুসরণ করছে, যা এই অঞ্চলের ভূ রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তারা বারবার বলছেন যে তারা এখন আর শুধু রক্ষণাত্মক অবস্থানে থাকতে রাজি নন, বরং তাদের জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হলে তারা সরাসরি শত্রুর উপর আক্রমণ চালাবে এবং এর জন্য তারা অত্যাধুনিক ড্রোন, দূরপাল্লার মিসাইল এবং নিজস্ব প্রযুক্তির যুদ্ধ সরঞ্জাম তৈরি করে নিজেদের শক্তি বহুগুণ বাড়িয়ে নিয়েছে। ইরানের এই আক্রমণাত্মক নীতির কারণে মধ্যপ্রাচ্যের শক্তি সামঞ্জস্য পুরোপুরি বদলে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, কারণ তেহরান এখন মনে করে যে কেবল শক্তিমত্তা প্রদর্শনের মাধ্যমেই শত্রুকে দূরে রাখা সম্ভব, যা তাদের সামরিক মহড়াগুলোতে স্পষ্টভাবে ফুটে উঠছে। আপনারা যদি ইরানের এই সামরিক শক্তিবৃদ্ধি এবং বর্তমান পলিসি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তবে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ইরান এবং আমেরিকার নৌবাহিনীর মধ্যে এক চরম উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, যেখানে দাবি করা হচ্ছে যে ইরান আমেরিকাকে কার্যত নাকে খত দিয়ে পিছু হটতে বাধ্য করেছে। ট্রাম্পের আমল থেকে শুরু হওয়া সেই চরম উত্তেজনা এখন এক নতুন মোড় নিয়েছে, কারণ ইরানের নৌ কমান্ডোরা আমেরিকার বিশাল নৌবহরকে এমনভাবে চ্যালেঞ্জ করেছে যে তারা প্রায় 1400 কিলোমিটার লেজ গুটিয়ে নিরাপদ দূরত্বে সরে যেতে বাধ্য হয়েছে, যা বিশ্ব মিডিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এই ঘটনাটি মূলত ওমান সাগর এবং পারস্য উপসাগরের কৌশলগত জলসীমায় ঘটেছে, যেখানে আমেরিকার অত্যাধুনিক রণতরীগুলো ইরানের বিশেষ বাহিনীর কড়া নজরদারির মুখে পড়ে এবং ইরানের ড্রোনগুলো আমেরিকান জাহাজের ওপর দিয়ে ওড়ার ফলে এক ধরনের স্নায়ুযুদ্ধ তৈরি হয়, যা শেষ পর্যন্ত আমেরিকার পিছু হটার মাধ্যমে শেষ হয়। আপনারা যারা এই সাহসী সামরিক মুভমেন্ট নিয়ে গর্ববোধ করেন বা এর ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, তারা কমেন্ট করে আপনাদের মতামত জানান এবং ভিডিওটি শেয়ার করে সত্য তথ্যটি ছড়িয়ে দিন। এই ঘটনাটি প্রমাণ করে যে সমুদ্রসীমায় ইরানের নিয়ন্ত্রণ এখন কতটা সুসংহত এবং তারা যে কোনো বড় শক্তির মুখোমুখি হতে ভয় পায় না, যা তাদের জাতীয় গর্বকে আরও বাড়িয়ে দিয়েছে।
ওমানে ইরান এবং যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের মধ্যে এক গোপন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মুখোমুখি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যা এই অঞ্চলের শান্তি বা যুদ্ধের ভাগ্য নির্ধারণ করতে পারে। দীর্ঘদিনের বৈরিতা এবং উত্তেজনার পর ওমানের মধ্যস্থতায় এই দুই দেশ আলোচনার টেবিলে বসেছে এবং প্রশ্ন উঠছে যে যদি এই সমস্যার কোনো কূটনৈতিক সমাধান না হয়, তবে কি একটি সর্বাত্মক যুদ্ধ অনিবার্য হয়ে পড়বে? ওমান সবসময়ই মধ্যপ্রাচ্যের সুইজারল্যান্ড হিসাবে পরিচিত এবং তাদের এই মধ্যস্থতার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে পরমাণু কর্মসূচি থেকে শুরু করে আঞ্চলিক নিরাপত্তা এবং পাল্টাপাল্টি স্যাংশন নিয়ে বিস্তারিত আলোচনা হচ্ছে। বর্তমান পরিস্থিতিতে যদি এই আলোচনা ব্যর্থ হয়, তবে মধ্যপ্রাচ্য এক ভয়াবহ অগ্নিকাণ্ডের মুখে পড়তে পারে, যা বিশ্ব অর্থনীতি এবং তেলের বাজারে এক বিশাল ধস নামাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দর্শক, আপনাদের কি মনে হয়, এই আলোচনার মাধ্যমে কি কোনো দীর্ঘমেয়াদী সমাধান আসবে, নাকি যুদ্ধের দামামা বেজেই চলবে? আপনাদের মতামত অবশ্যই আমাদের জানাবেন। এই আলোচনার উপর পুরো বিশ্বের নজর রয়েছে, কারণ ইরান এবং আমেরিকার মধ্যে যে কোনো ধরনের সমঝোতা মানেই হল মধ্যপ্রাচ্যে উত্তেজনার অবসান। কিন্তু যদি দুই পক্ষই তাদের অনমনীয় অবস্থানে অটল থাকে, তবে যুদ্ধের সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই সংকটময় মুহূর্তে কূটনৈতিক তৎপরতা যে একমাত্র পথ, তা সবাই বুঝলেও স্বার্থের দ্বন্দ্বে অনেক সময় আলোচনা ব্যর্থ হয় এবং ওমানের এই প্রচেষ্টা সফল করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়েরও বড় ভূমিকা প্রয়োজন। তবে এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী দুই পক্ষই বেশ সতর্ক এবং তারা পরবর্তী পদক্ষেপ নেওয়ার আগে মাঠের পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে।